জীবনে কিছু মুহূর্ত, কিছু সময় আসলে অনেক স্মরণীয় হয়ে থাকে। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। কিছুদিন আগে আমরা পাবনাতে ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমার মামা শ্বশুররা থাকে। তো এখানে ঘুরতে গিয়েছিলাম আমরা পরিবারের সবাই। এখানে গিয়ে আমরা অনেক মজা করেছিলাম, কারণ সেখানে ছিল পরিবারের সবাই। আর পরিবারের সবাই যখন এক জায়গায় ঘুরতে যাওয়া হয় তখন সত্যি অনেক মজা হয়, তাই না? তো আমার মামা শ্বশুররা ছিল শহরে, আর আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম রূপপুর। রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের এখানে, আর পাকশি ব্রিজ ওপরে, পাশে ছিল লালন শাহ সেতু। আসলে পরিবেশটা অনেক সুন্দর আর এই জায়গাটা অনেক সুন্দর, একবার গেলে বারবার যেতে ইচ্ছে করবে। আমি এখানে দুইবার গিয়েছি, কে কয়বার গিয়েছেন জানাবেন, ঠিক আছে? কারণ এই জায়গাটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। বিকেলবেলা তো এখানের ওয়েদারটা আরও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আর এখানে সাধারণত বিদেশিরা, রাশিয়ানরা ঘুরে বেড়ায়, তাদেরও সাথে দেখা হয়ে যায়, ভালো লাগে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে পাকশির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম রোদটা কমা দেখে, কিন্তু এখানে যাওয়ার পরে দেখি রোদ তো কমে নাই। ঘরের মধ্যে থেকে মনে হলো রোদ কমছে, এখানে প্রচুর রোদ ছিল। কিন্তু জায়গাটা যখন সুন্দর তখন তো আর রোদকে রোদ মনে হয় না, তাই না? তারপর আমরা হাঁটতে হাঁটতে এই যে নদীর ধারে চলে আসছিলাম। এখানে এসে তো অনেক বেশি শান্তি লাগতেছিল, অনেক বাতাস। আর আমরা বলছিলাম যে নৌকাতে উঠবো, কিন্তু আমার শাশুড়ি, নানি শাশুড়ি অনেক ভয় পাচ্ছিল, কারণ তারা কখনো নৌকাতে উঠে নাই এত পানির মধ্যে। তো তারা ভয় পাওয়ার কারণে আমরাও আর উঠলাম না নৌকাতে। একসাথে নৌকাতে উঠলে যদিও ভালো লাগতো, কিন্তু হচ্ছে তার মধ্যেও আমাদের, আমার তিনটা দেবর ছিল অনেক ছোট ছোট, তারাও ভয় পাচ্ছে। তো সব মিলিয়ে আর কি নৌকাতে উঠা হলো না, শুধু আমাদের দেখাই হলো যারা নৌকাতে ঘুরছে তাদেরকে। আর এখানকার মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। তো এখানে এই যে সবাই দাঁড়িয়ে আছে, এটা আমার মামাতো দেবর কাফি। দেখেন তার কি মিষ্টি হাসি। তার ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, তার নাম জিজ্ঞাসা করা হচ্ছিল, সে বলছে তার নামটা। আর এখানে ছিল আমার দেবর, যেটা আমার নিজের দেবর আর কি। আর এই যে এটা আমার নানা শ্বশুর, তার কোলে ছিল আমার মামাতো আরেকটা ছোট দেবর। এখানে তাদের সবার নাম জিজ্ঞাসা করা হচ্ছিল আর অনেক মজা করা হচ্ছিল। আর পাশে ছিল আমার এই যে আরেকটা দাদা শ্বশুর, যদিও দাদা শ্বশুরটা এখন দুনিয়াতে নেই, তবুও তার স্মৃতি রয়ে গেছে আমাদের মাঝে। কত সুন্দর কথা বলছে, হাসছে, কিন্তু ভাবা যায় সেই মানুষটা এখন আর দুনিয়াতে নেই। তো যাই হোক, সবাইকেই একদিন চলে যেতে হবে। তো এখানে দেখেন নৌকাতে কত মানুষ ঘুরতেছে। আসলে আমার নৌকাতে উঠতে অনেক ভালো লাগে, কিন্তু সবার ভয়ের কারণে আর আমার উঠা হলো না। আর এই যে পাকশি ব্রিজ, পাশে ছিল লালন শাহ সেতু। লালন শাহ সেতুর ওই দিক দিয়ে যত সম্ভব কুষ্টিয়াতে যাওয়া হয়, আমি তো সেখানে যাই নাই। আমি পাকশি এখান পর্যন্ত আসছি, রূপপুর পর্যন্ত। আর যেখানে পাশে দেখতে পাচ্ছেন ওইটা রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার মামা শ্বশুর আর শ্বশুর, তারা পানি দেখতে দেখতে অনেক দূরে চলে গেছে। সব শেষে দিনটা অনেক সুন্দর আর স্মরণীয় হয়ে থাকার মতো।